26-এর ভোটের আগে কোন্দল কাঁটায় অস্বস্তি বেড়েই চলেছে তৃণমূল কংগ্রেসে। কলকাতায় দলের মেগা বৈঠকের দিনই দলীয় নেতৃত্বকে বার্তা পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের হাজার চেষ্টার পরেও অনুব্রত কাজল শেখের দ্বন্দ্ব এখনো মেটেনি। এই আবহেই দলের অনুমোদন ছাড়াই মহামিছিলের আয়োজন করে দলকে বার্তা পুরুলিয়ার দাপুটে তৃণমূল নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়। সৌমেন বেলতরিয়াকে তৃণমূলের জেলা সভাপতি পদ থেকে গত মাসে অপসারণের পরেই সুজয় বন্দ্যোপাধ্যায়কে সেভাবে সক্রিয় থাকতে দেখা যায়নি। শনিবার পুঞ্চা এলাকায় হাজার হাজার কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে মহামিছিলের আয়োজন করে সুজয় বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন, এখনো হারিয়ে যাননি তিনি। পাশাপাশি নাম না করে দলের নতুন জেলা সভাপতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন সুজয়।
কিছুদিন ধরে আপনি কার্যত দল থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, কোনো কর্মসূচিতে আপনাকে দেখা যাচ্ছিল না।
না, এটা ঘটনা নয়। ঘটনা হচ্ছে যে জেলার নেতৃত্বে আমি এখন তো কোনো পদে নাই, তাই তারা হয়তো ডাকেনি আমাকে। বোঝাচ্ছি আমি একটাই, যে আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা ব্যানার্জির সাথে আছে, আমাকে ডাকুক আর না ডাকুক ওটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়।
নতুন জেলা সভাপতি হওয়ার পরেও আপনাকে কোনো মিটিংয়ে দেখা যায়নি।
হ্যাঁ, দেখুন, বহু কথায় গেছি, যদি সেই রকম ধরনের একটা জায়গা যদি না পাই ওখানে বসবার, তাহলে তো সেই জনসাধারণের সঙ্গে বসতে হয়, তার জন্য আমি যাইনি। দলের বিরুদ্ধে কোনো ক্ষোভ নাই আমার, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ক্ষোভ নাই। যারা আজকে নেতৃত্ব দিচ্ছে বা দিবে বা আরো দিনে আসবে, তাদের থেকে আমি অনেক দিনের পুরনো। তার কারণ আপনারা সবাই হয়তো জানেন, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত হয়েছে 1997 সালের 9 আগস্ট মেয়ো রোডে। আমি সেই তখন থেকে দিদির সাথে আছি।
অর্থাৎ আপনি সিনিয়র নেতা হয়ে আপনাকে সম্মান দিচ্ছেন, এটাই বলতে চাইছেন?
না, আমি এটাই বা কেন বলবো, এটা কেন বলবো? আমি বলবো যে দল দলের কথা ভাবুক, আমি দলের হয়ে লড়বো।
দাদা, 26-এর ফলাফল কেমন হবে, লড়াই কেমন হবে?
সেটা তো বলার দায়িত্বটা আমার নয়, তার জন্য তো অনেক নেতা আছে জেলায়, তারা বলবেন।
তাহলে আপনার লড়াই কি থাকবে?
আমার লড়াই মানবাজার বিধানসভাতে সর্বোচ্চ ভোটে জেতাবো। যদি আপনারা মনে করেন যে দল আমাকে অসম্মান করছে, এটা আমার কথা নয়।
আজকে পুঞ্চায় একটি মিছিল করতে হচ্ছে। যারা দুদিনে তৃণমূল করেছে তারা দল থেকে হয় কেউ বেরিয়ে গেছেন, যারা দলে আছেন তারা দল থেকে ব্রাত্য হয়ে আছে। আজ করে কমে খাওয়া কিছু মানুষ দলটাকে গ্রাস করেছে, তারা লুটে পুটে খাচ্ছে সরকারের নাম করে। আজকে সুজয় ব্যানার্জির মতো লোককে একটা মিছিল করে প্রমাণ দিতে হচ্ছে সে এখনো তৃণমূলে বেঁচে আছে। সে অভাগী স্বর্গের মতো মরিয়া প্রমাণ করিল সে আগে মরে নাই। তাই আজকে সুজয়বাবু একটা মিছিল করেছেন। আর যারা 15 দিনে তৃণমূলকে দলটাকে সরকারে এনেছে তারা আজ দল থেকে বেরিয়ে গেছে, আর যারা আছে তারা ব্রাত্য হয়ে আছে।